আর আমিও অম্বিকা সাহা নাকি বলছেন না মিলে গেলে হবে না সাহা সাহা পার্থক্য আছে একটা গড়াই সাহা একটা সুরি সাহা একটা মন্ডল সাহা আলাদা একটা চেল্লুটি বুঝতে পারছেন সাহাবলি যে দুটো এক হবে না এটা করিম একটা করিনা কাপুর এক হবে কি বলছেন ভূমিকায় দাঁড়িয়ে ভগবানের মধ্যে খালে যা উক্তি যুক্তি জল্পনা কল্পনা পেলাম বসে বসে ওই মাঠে আমি শুনছিলাম বুঝতে পারছেন আচ্ছা আমি আহা আহামরি এমন কিছু ভগবানকে জিজ্ঞাসা করেছি আমি জিজ্ঞাসা করেছিলাম ভগবান তোমার জন্য ভক্ত ভাবে এলো তুমি তিনটে মায়া সৃষ্টি করলে কি এমন মায়া সৃষ্টি করলে যার জন্য সেই ধরার বুকে এসে ভগবানকে ভুলে গেল আচ্ছা উত্তর বোঝা উদর ঘরে যাবাই যখন এক ঘন্টা কুড়ি মিনিট হলে এখনো প্রশ্নের উত্তর দেওয়া হইল না এক ঘন্টা কুড়ি মিনিট হইল বলছে এত কথা বলতে গেলে দেরি হয়ে যাবে কানা কি আমি কত দিন দিলাম আমি 52 মিনিট বলেছি প্রথম আসার এসে প্রশ্ন করেছি আবার বন্দনা গান করেছি আবার তোমাকে প্রশ্ন দিয়ে আমি চলে গেছি ছাড় গান দিয়ে হ্যাঁ যাহা জানন্তি তাহা করিନ୍ତି হ্যাঁ জান잖아요 যাহা না জানନ୍ତି কোপরবাকো ঠ্যাং দিয়ে ভর করি মন আমার কাকা বাবু একটা বলছে ভগবানের ভূমিকায় দাঁড়িয়ে এত সুন্দর ওনার বচন হচ্ছে তাহলে আরো ভালো হয়েছে আপনি দ্বিতীয় আসনে বসে থাকুন আরো সুন্দর হবে নাকি নাচতে না জানলে ওটনে দোষ হয় এখন নাচা শিখতে হবে তবেই তো হবে নাকি বলছেন কিছু মনে করেন না আমি একটা কথা জিজ্ঞাসা করলাম তোমারও ভ আমারও ভ তোমার পাঁচটা আর আমার কটা আমার তিনটে ভয়ে তয়ে ভয়ে ভক্তি ভরে ভয়ে কীর্তন সদা মুখে যোজন করে আর দন্তনে নিত্য করে যোজন না কি বলছেন এই জগৎ সংসারের মধ্যে খানে তৃপ্তি ভরে ভয় ভয়ে তয়ে ভয়ে কি তয়ে কি এইটা আমি একটুখানি ব্যাখ্যা দিয়ে দেবো তার আগে একটা ছোট্ট করে কথা বলি তোমারও ভ গ যুক্ত কেউ বলছে ভ গ বয়াকার দন্তান্ন তাহলে ভক্তের জন্য তুমি ভগবান ভগবানের জন্য কিন্তু ভক্ত নয় এই যে আত্মজন আপনারা গান শুনতে এসেছেন আমরা যদি সবাই চলে যাই মায়েরা যদি চলে যায় ভগবানের গান কে শুনবে আপনারা তাই বলে ভক্ত নন কেউ বলছে ভক্ত অনেক রকমের হয় কেউ মদে ভক্ত কেউ দুধে ভক্ত কি ভক্ত একরকম আছে খিচুড়ি ভক্ত দেখেছেন খিচুড়ি ভক্ত হ্যাঁ আমাদের যখন কিছু মনে করেন আমি একটু স্পষ্ট কথা বলতে ভালোবাসি সারা জীবন মানুষ যখন খিচুড়ি রান্না করে ভগবানের সেবায় দেয় তো সেখানে কি থাকে দেখবেন থাকে দেয় তো বাঁধাকপি দেয় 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 গাজর টমেটো বেগুন দেয় আলু দেয় বটবটি দেয় বাদাম দেয় দেয় না মা ভালো লাগে না তাহলে আমি সেই ভক্ত হয়ে দাঁড়িয়েছিলাম ভগবানের মধ্যে এখানে তোমাকে সেই কথাটা জানার জন্য যা কিছু বলবো না উনি যে প্রশ্নটা দিয়েছেন আমি সেই প্রশ্নটা আবার আপনাদের কাছে বলি যাই কারণ এখন কলিযুগের মানুষের সময়ের দাম খুব বুঝ তো এদের জনিগত মন আর অন্যগত প্রাণ মানুষ নিমন টামা পানি নাকি এত ঘন্টার সময় নেওয়া কি দরকার মানুষ যেটা চাইতে সেইটাই দাও দি আসল তত্ত্বটাকে তুলে ধরো তারপরে চলে যাও নাকি বাবা আ অত কথা হয় দেখো আমার মা জননী ঘুমু হইছে বলা হরি ফাটা পায় প্রণাম কইতো মন আছে তো মা যা বাড়ি চলি যাও তাহলে আমাকে আর তো গাই তো হয় না এক ভদ্রল এই মালদা থেকে আপনাদের বীরভূমে বান্দর নাচ দেখেছেন বান্দর নাচ দেখে বলে বান্দরের মুখটা কেমন মা লাল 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 আর হনুমানের মুখটা কালো তাই তো ঠিক দেখবেন অনেক হনু আছে যাদের যে হনুগুলা মন্দিরে থাকে তাদের কিন্তু কালো নয় মুখ তাদের মুখটা লাইলছে লালচে ভাব হইতে পারছে এই মালদা থেকে এক লোক বাঁধন না চাইতে এসেছে বাঁধন দিয়ে আপনাদের এই বন সংখ্যা গ্রামে প্রতি বছর কবিগান হয় বাউল হয় কীর্তন হয় কমিটি দাদারা খুব ভালো বেশ এবার আস্তে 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 বাঁধন নাচ দেখাইতে দেখাইতে ছেলে কেউ আলু কেউ ফুলকপি কেউ বাঁধাকপি কেউ টমেটো ইত্যাদি ইত্যাদি বাঁধনের হাতে দিয়েছে আর আমাদের সেক্রেটারি দাদা করেছে কি তাই সবাই তো সবজি দিয়েছে তাহলে আমি আর সবজি দিয়ে কি করব। এই ধর্মরাজের পুজো হয়েছে ছোট্ট ছোট্ট ভালো ভালো পাকা পাকা পিয়ারা ফুলি আম আছে একটা আম নিয়ে বাঁদরের হাতে দিয়ে ফেলেছে বাঁদর করেছে কি নাচ দেখাতে দেখাতে নাচ দেখাতে দেখাতে মনের ভুলে এখন খেতে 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 চুপ চুপচুপ করতে করতে আটি সদ্য গিলে ফেলেছে আর আটিটি যেই গিলে ফেলেছে আর ও আপনি একবারে কার্জনকে তো গিয়েছে মানে পায়খানা দ্বারা আটিটি লেগে গিয়েছে আবার আপনাদের বন সংখ্যা অনেক বড় গ্রাম এইখান থেকে নাচিয়ে যে গিয়েছে আর বেটা ছেলে বাঁদর ঢাক হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে পাশের গ্রামে যে না না। বাঁদর পুলেরা বলছে কি ব্যাপার বেটা ছেলে মাদর পেটটা ফুলিয়েছে কেন দাদা তো আর নাচতে পারছে না এদিকে নড়াচ্ছে ওই কিন্তু হচ্ছে না ভালো সঙ্গে সঙ্গে একটা কোথাকার পশু ডাক্তার ছিল ডাক্তার বাবু সে বলছে এক কাজ করুন এই বাঁদরটাকে ভালো সঙ্গে সঙ্গে একটুখানি কল দিয়ে দেখছে বাবারে সঙ্গে দেখছে ও বাবা পেটটা এত গদ গদ করছে কেন বলছে একটা ফটো করতে হবে একটা ফটো করে দেখি দেখছে সঙ্গে সঙ্গে একটা আটটি লেগে আছে আটটি তা বলছে এক কাজ করুন এই আঁটিটা পেট কেটে অপারেশন করে বার করে দি। সপ্তাহখানে থাকবে যে এই এলাকায় বান্দর নাচাবে নাচিয়ে আবার বাড়ি চলে যাবে বললে বেশ ঠিক আছে তাহলে অবিনাশপুর নাচাবে তারপরে এদিকে মনে করুন জামুরিয়াতে যাবে নাকি বলছেন এদিকে সেকমপুর যাবে হ্যাঁ এই করতে করতে আবার সপ্তাহখানি হয়ে যাবে বললে বেশ ঠিক আছে এইবার ধরুন সপ্তাহখানি পরে আবার আপনাদের বোন সংখ্যাতে অষ্টমঙ্গলাতে চলে এসেছে অষ্টমঙ্গলা হচ্ছে এ ছেলে চলে আসছে তখন বাঁদরবেলা দেখছে মেলা লোক তো জমাইতে হবে একটা গান ধরেছে সে যে কেন এলো না কিছু ভালো লাগে না এবার এবার মজা মজা সে না না কিছু লাগে দেখাবো আর মেলা ভক্ত বিন্দু সব হাজির হয়ে গিয়েছে ছেলে পুললে বলছে ও বাঁদরবেলা নাচ দেখো নাচ দেখো চাল দেবো টাকা দেবো সব দেবো তা বলে বেশ বাবা দিয়ে এই মন্দিরের সামনে বাঁধন নাচাইতে আরম্ভ করে দিয়েছে বাঁধন না আসছে যা যা বলছে মালিক পক্ষ বাঁধ তাই দেখাইছে তার সঙ্গে সঙ্গে আবার ম্যানেজার সাহেব করেছে কি দেখছে সেক্রেটারি তো আম দিয়েছিল না আম নিয়েছিল ওর মতো ছোট মাল আমি দেবো না একটা বড় হিমসাগর নিয়ে যাই বুঝতে পারছেন তা ও ম্যানেজার সাহেব করেছে কি হিমসাগর আমটা নিয়ে গিয়ে বাঁদরের হাতে দিয়ে ভেজেছে আর বাঁদর করেছে কি খেতে খেতে নাচতে নাচতে একবার করে মুখে ঠেকাইছে আর একবার পাচায় ঠেকাইছে একবার মুখে ঠেকাইছে একবার পাচায় ঠেকাইছে আর যে মায়ের আমার গান মানে বাঁদর নাচ দেখতে এসেছে তারা বলছে হ্যাঁ বাবা তোমার বাঁদরে একবার পাচায় ঠেকাইছে আমটার মুখে ঠেকাইছে কেন বলছে মা জননী বললেন না গেল বারে আম দিয়েছিল আটটি সদ্য গিলে খাইয়ে ফেলিয়েছে তাই এবারে মেপে দেখছে যদি এই ধারে খায় তাহলে এই ধারে বেরুবে তো তাহলে আগে মা করে দেখাই ভালো নাকি

কি বলছেন কিডনি লাগানো দরকার নাই ভগবান যেটা দিয়েছে ফেলে দেন আবার নতুন কিডনি দেওয়া হবে মানুষের কিডনি বাঁধরের কিডনি একই তাহলে ভগবানের কিডনি ফেলে দিয়ে বাঁধরের কিডনি লাগাইছে কেন বসে আছে কেন বৈজ্ঞানিকদের তারা ডাক্তার হয়ে হ্যাঁ হরি পণ্ডিত হ্যাঁ তুমি যখন হরিদাস চলে এলো নাকি ও আপনাদের গ্রামে গান করতে আর আমি মনে হয় কাঁচা বাদাম বিক্রি করতে নাকি কদিন আগে খুব না মা বাদাম আমার কাছে নাইকো বুবু ভাজা বাদাম আর বাজারে ছেলেরা মোবাইলে গান লাগিয়ে খেঁচা খেঁচু করছে কদিন আগে একবার বুবু বলি যে মানুষ আছে আর সঙ্গে সঙ্গে কদিন আগে আমি এই বোনগাঁ বর্ডারে গান করতে গেছিলাম তা দেখছি ওখানে রান্নাঘাটে সবাই বলে রানু মণ্ডল থাকে কদিন আগে চলছিল না বাজার তেরে মেরে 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 প্রেম সেই দিয়ে রান্নাঘাটের পেছনে চার ঘন্টা বসেছিলাম রান্নুকেও দেখতে পেলাম না ভান্নুকেও দেখতে পেলাম না বুঝতে পারছেন যেখান কাবা সেইখানে গুটিয়ে চলিয়ে গিয়েছে বুঝতে পারছো ভগবানের ভূমিকায় দাঁড়িয়ে ঠিকঠাক কথা বলতে হবে আমি নিজেই বলেছি ভক্ত আমার মাতা পিতা ভক্ত আমার গুরু ভক্ততে নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু তরু ভক্ত বড় সত্য কথা গুরু রয়ে বসে গাছের ফল গাছে থাকে মোটা পরে যে প্রশ্নটা প্রথম করেছি সেইটা জবাব দাও পরের পাল্লা এসে তো আরো মেলা বলার আছে সে কোনো আগে আজকে নগদ কালকে ধার নাকি যেটা আমি আজ নগদ দিয়েছি সেটা নগদ নগদ ফিরিয়ে দাও পরশু দিন পরে ধার নেবে নাকি বলছেন আমি ভেবে দেখবো

কাকা বাবুরা বলছে একটু ছোট ছোট করতে যত কথাটা ছোট করবো তত আপনাদের ভালো আমাদের মঙ্গল হ্যাঁ সেই সম্মুখে দাঁড়িয়ে আপনাদের কাছে আজকে একটা ছোট্ট বড় কথা বলি কথাটা কি না আপনারা জানেন ওরে শ্রাবণের ওই নদীর ধারা শ্রাবণের ওই নদীর ধারা বালির বাঁধে বাঁধা যাবে না বাঁধা যাবে না বলে ছেলে সব আই বড় ছেলে মা বুঝতে পারছেন তাই এত বলার দরকার না আমি এক কলি বললে তোমরা দেড় কলি দেবে বেশি বলার দরকার নাই শ্রাবণের ওই নদীর ধারা বালির বাঁধে বাঁধা যাবে না দেখবেন শ্রাবণ মাসে যখন নদীর ধারা হয় নদী তখন উতল তরঙ্গে বয় কোন ভদ্রলোক মেম্বার না জানি প্রধান না জানি বিডিও না জানি এসডিও না জানি কাউকে যদি না জানায় সে মনে মনে ভাবে এই বন সংখ্যা গ্রামে যদি জল ঢুকে পড়ে সারবস্ত বালি নিয়ে পারটাকে বেঁধে দিই হবে হয় তাহলে হবে না শ্রাবণের ওই নদীর ধারা বালির বাঁধে বাঁধা যাবে কখন বালি দিয়ে একটা বাঁধকে রোধ করা যাবে না তাহলে ভক্ত আমি তোমাকে কি দিয়েছি তুমি আমাকে প্রশ্ন করেছো তোমাকে আমি সব দিয়েছি তুমি চোখ দিয়েছো না ভুল ছয় সেটরের ঘরে সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন দেখবেন ধরিত্রী মা নারীটাকে প্রসব করে তখন বিধাতা পুরুষ লেখে কি বলে না জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে এখানে ভগবানের কোনো কলম চলবে না চলবে ভগবানের কলম চলে ভগবানের স্থান হচ্ছে আলাদা জায়গায় সেই জন্য বলছি শ্রাবণের ওই নদীর ধারা বালির বাঁধে বাঁধা যাবে না ওই দেখি ঘুটকে শালি ওরে কাকসি ঘুটকে শালি পুষলে খাচাই রাধা কৃষ্ণ বলবে না রে রাধা কৃষ্ণ বলবে না আমার ভগবানের তিন জায়গাতে ভাঙ্গা আছে কাকা ভগবানকে বলছে ত্রিভঙ্গ মুরারি আর ত্রিভঙ্গ মুরারি কে করেছে ভক্তই করেছে না কি বলছেন ভক্ত হয়ে যেদিন আপনাদের মধ্যেখানে দাঁড়িয়ে ওই রাধারানীকে কথা দিয়ে বিরোজার ঘরে যদি ঢুকে পড়েছিল না কি বলছেন ভগবান সেদিন শ্রীরামকে দাঁড়ে দাঁড়িয়ে রেখেছে আর এ সর্প হয়ে গোবিন্দ খেলা করছে করছে আর এদিকে করেছে কি রাধারানী মৌরিনী রূপ ধারণ করে ভগবানকে দুটো ঠোপর মেরেছিল দু ঠোপরে রক্ত ঝরেছিল একটা মান আর একটা মাথুরের জন্ম হয়েছিল নাকি সেদিন ধরা পড়ে ধরা পড়ে গিয়েছে ভগবান বলল রাধে আজ যখন তুমি আমাকে ধরা মানে ফেলেছো পড়ে গিয়েছি তোমার হাতে ধরা তুমি আমাকে ধরে ফেলেছো যুগ যুগ ধরে আমি ভগবান ওই ভক্তের মোহর পুচ্ছ আমি মস্তকে ধারণ করলাম

আবার তুলন হয় না কোনো কালে তুলন হয় না কোনো কালে গোটা বনিতে স্টিল হয়ে দাঁড়িয়ে আছে যেখানটা নড়াবো তোকে সাইডে ন হচ্ছে কি কথা নদী পাথায় না তবে যা বলেছ বেশি বলেছ আমার কথা শোনা গেল চো দিয়েছে দেখো বিনিময় কিবা দিলে বল তো আমায় ভক্তকে দিয়েছে ভক্তি প্রেম রস শব্দ স্পর্শ জ্ঞান নাকি ভক্তারে ভক্তি ভড়িয়ে কয় কীর্তনে সদা হরি বলে মুকে জানি তয় তৃপ্তি ভরিয়ে যেজন হৃদয়ের মধ্যে বসবাস করতে পারে জানি একদিনের কথাই আমি তোমায় বলে যাই ও আমার ভগবান আমার ঠাই একদিন তার দারে গেল করে দাঁড়ালো একাদশী দ্বাদশী যে হয় ভগবান গিয়ে তুমি বিচার করো মনে তোমার বাড়িতে নেব সে বাবু যে নাও না কেন কর্ণ বলে ব্রাহ্মণ পারি বলুন তো আমায় ভগবান ব্রাহ্মণের রূপ ধারণ করে দাঁড়ালো কচি কচি নরম নরম মাংস খাবো বলো সেই সময়ে কর্ণই আমার বলিবারে যায় মাংস মাংস নাকি বাবা হয় সেই সময়ে ভগবান আমার বলি তেলা দিল ওই মাংসই আমি খাবো না তো তুমি শুনে বললো কেন বলে এই মাংস আমি ভক্ষণ করবো না যে সন্তান একমাত্র তোমার সন্তান রয়েছে না যার বিশ্বকেতু পারের হেতু বিশ্বকেতু রাশিতে যে ছেলের জন্ম হয়েছে সেই বিশ্বকেতুর মাংস ভক্ষণ করবান বলছে ব্রাহ্মণ আমার এক নয় বাবার দুই মায়ের দুই চার আর ভগবানের দশ চোদ্দ পোয়া মানব দেহ নাকি বাবা অংশের মধ্যেখানে খানে কংসের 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 এই দুই অংশের মধ্যেখানেই সন্তান জন্মগ্রহণ গ্রহণ করে